আসসালামু আলাইকুম, welcome back to my channel Easy Recipe by Jeny. আজ আমি একটি ইজি রেসিপি দেখাবো। পায়েস কিন্তু আমাদের সবার অনেক পছন্দের, আর সেই পায়েসটা যদি অন্যভাবে রান্না করি সেটা কিন্তু খেতে অন্যরকম লাগবে। আজ আমি খুব সহজভাবে গাজর আর সাবুদানার পায়েস তৈরি করে দেখাবো। তো আমি যেভাবে এটা তৈরি করি সেই রেসিপিটাই আজ আপনার সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে সাবুদানা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে এবার এটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সাবুদানাটা সেদ্ধ করা হয়ে গেলে একটা ছাঁকনিতে এটা ছেঁকে নিব, যাতে এই পানিটা বের হয়ে যায়। আর এটা একটু হালকা পানি দিয়ে কিন্তু ধুয়েও নেব। এদিকে আমি অন্য একটি পাত্রে সামান্য পরিমাণে ঘি দিব। ঘি দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ আর বাদাম।
এখানে
ইচ্ছে মতো বাদাম নিয়ে একটু ভালো করে ঘিয়ে ভেজে নিচ্ছি। তারপর তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচি এখানে হালকা করে ভেজে নিচ্ছি, জাস্ট একটি সুন্দর স্মেলের জন্য। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিচ্ছি, আমি এখানে 1 লিটার পরিমাণে দুধ ইউজ করি।
দুধ
গাজরের সাথে দুধটা ভালো করে মিক্সড করে নিচ্ছি।
করেছি।
এবার হালকা দুধটা গরম হয়ে আসার জন্য আমি অপেক্ষা করছি। দুধটা গরম হয়ে এলে আমি এর মধ্যে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানা। সাবুদানাটা এবার দুধের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়েছি আমি আমার পরিমাণ মতো হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। আপনারা স্বাদ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এ পর্যায়ে আমি আগে থেকে ঘি ভেজে রাখা কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি সামান্য গুঁড়ো দুধ, যাতে একটা ক্রিমি ভাব আসে। সাবুদানা দেওয়াতে কিন্তু এমনিতে এটা অনেকটা জমে যাবে, এজন্য খুব ভালো করে সবসময় নাড়াচাড়া করতে হবে। মিডিয়াম আঁচ রেখে আমি এটাকে কুক করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে এটা যেন নিচে না ধরে যায়। নাড়তে নাড়তে যখন বলক চলে আসবে তখন যখন আপনি বুঝতে পারবেন এটা হয়ে গেছে, আমি এটাকে কিন্তু অফ করে দেবো চুলাটা, কারণ একটু পরে এটা আরেকটু সাবুদানা দেওয়া আছে।
এই অবস্থা দ্রুত জমে যাবে
এবার আমি একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য।
ব্যাস
এতটুকুই, এটা কিন্তু রান্না কমপ্লিট। এবার এটা আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। এটা পাত্রে সার্ভ করে ফ্রিজে রেখে খেলে কিন্তু ভীষণ মজা লাগে, খুব ক্রিমি একটি স্বাদ, অনেক মজার একটি পায়েস হয়ে যায়। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটিকে।
আমি আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thank you for watching.